ভিজুয়াল স্টুডিও কোড সফটওয়্যারটা কীভাবে ইনস্টল করতে হয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব। প্রথমেই আমার ডাউনলোড করা আছে ভিজুয়াল স্টুডিও কোড সফটওয়্যারটি। হ্যাঁ, কারো ডাউনলোড না থাকলে ডাউনলোড করে নিতে হবে। আমার প্রোগ্রামের মধ্যে ডাউনলোড করা আছে, আমি আর ডাউনলোড করব না। এই সফটওয়্যারটি কোথা থেকে ডাউনলোড করতে হবে এটা আমি দেখাইতে পারি ভিডিওর মাধ্যমে। Visual visual Studio Code download, Windows ten, Windows eleven, Debian, Ubuntu, Mac O S. আমার যেহেতু পিসিতে উইন্ডোজ ইলেভেন আছে, আমি উইন্ডোজ সিলেক্ট করে নেব, উইন্ডোজ ইলেভেন এবং sixty four bit, sixty four bit direct download link. দ্রুত কাজ করবে আমি যদি এখানে ডিরেক্ট ডাউনলোড করে ক্লিক করি, অন্যথায়ও কাজ করবে বাট স্লো। আমি তোমাদের কিভাবে ডাউনলোড করতে হয় এইটা দেখাইলাম। যেহেতু আমার ডাউনলোড করা আছে আমি আর ডাউনলোড করতেছি না, আমি এখান থেকে ক্যান্সেল করে দিলাম, পুরোটাই আমি ক্লোজ করে দিলাম। আমার ডাউনলোডের মধ্যে চলে যাচ্ছি, download program file, Visual Code user setup, right button click করে run as administrator, okay, I accept the agreement, next, create desktop icon, install, লিখে লিখে আমাদের প্রায় শেষ ইনস্টলেশন। এরপর আমরা কিভাবে ট্যাগগুলো ইনস্টল করতে হবে এবং কোন কোন ট্যাগগুলো অ্যাকচুয়ালি আমাদের দরকার হবে এই ভিএস কোডের জন্য, সেই ট্যাগগুলো আমরা দেখব। লঞ্চ করি। হ্যাঁ, অলরেডি আমার ভিএস কোড লঞ্চ হয়ে গেছে। ও, আমার পূর্বের সমস্ত ফাংশন নিয়ে একবারে লঞ্চ হয়ে গেছে। আমি সব ক্লোজ করে দেবো, নতুনের মতন রাখবো। এই ফোল্ডারটাও এখান থেকে আউট করে দেব।
আমি ফুল প্ল্যাটফর্ম বা ফুল ফ্রেমওয়ার্ক রেডি রেখেছি। আমার এখান থেকে অটো রিনেম, আমি যে যে ট্যাগগুলো আন মানে ইনস্টল করছি এগুলো সব আনইনস্টল করে দেবো। লাইভ সার্ভার, এখানে আমার গো লাইভ আছে, অর্থাৎ এই সার্ভারটা আমার রানিং আছে। আনইনস্টল, আমি সবগুলো নতুন করে দেখাবো। আনইনস্টল, যাতে তোমাদের আর এর পরবর্তীতে আর ভিএস কোড নিয়ে কোনো প্রশ্ন না থাকে। প্রথমেই আমি ইনস্টল করে নেব tag, H T M L tag material, material আসছে, ইনস্টল করতেছে ম্যাটেরিয়াল আইকন। এটাতে আইকন শো করবে। এই ম্যাটেরিয়ালের মধ্যে সব ধরনের আইকন আছে, P H P, C, H T M L, C S S, মানে যত ধরনের প্রোগ্রামিং আছে সব ধরনের প্রোগ্রামিংয়ের আইকনগুলো এটার মধ্যে আছে। এই আমি তোমাদের স্ক্রোল করে দেখাচ্ছি, দেখো এখানে সব ধরনের প্রোগ্রামিংয়ের এবং ফোল্ডারের আইকন দেওয়া আছে। এটা করলেই শুধু হবে না, এরপর এটাকে সেট ফাইল আইকনে ক্লিক করতে হবে। সেট ফাইল আইকন, হ্যাঁ এখন আমার হবে। আমি সেট ফাইল আইকনে ক্লিক করছি। Okay, auto rename tag, auto rename tag, আমরা এই ট্যাগটা ইনস্টল করে নেব। Auto H T M L tag, tag শুধু ট্যাগ লিখলেও চলে আসবে। Auto closing tag, auto rename tag install, auto closing tag. Auto rename tag দিলে আর অটো ক্লোজিং ট্যাগ দেওয়ার দরকার নেই, কারণ দুই পাশে একসঙ্গেই রিনেম হয়ে যাবে। এটাও দরকার নেই। এটা মাঝে মাঝে দরকার আছে, তবে এই অপশনটা আমাদের বিল্ট ইন ভিএস কোডের মধ্যে আছে। আমি দেখাই দিচ্ছি, view wrap, word wrap, র্যাপারটা দরকার নেই। এটা আমাদের দরকার আছে, H T M L and tag label, এটা খুব দরকার আছে, একটা ডিপকে ধরার জন্য এটা আমার দরকার আছে।
Okay, live server, আমরা পিএইচপি এক্সটেনশনটাও ইনস্টল করে নেব, যেহেতু আমরা পিএইচপিতে কাজ করব। P H P extension, P H P extension pack install, go live server, live server দিলে চলে আসবে লাইভ সার্ভার ইনস্টল। আমার সার্ভার আমার ট্যাগগুলো সব ইনস্টল করার কমপ্লিট। আমরা একবার চেক করে দেখে নেব আমি কি কি ইনস্টলেশন কমপ্লিট করছি। ইনস্টলেশনের মধ্যে আমরা ক্লিক করলে দেখতে পাবো ইনস্টলেড, অর্থাৎ এই ট্যাগগুলো আমরা ইনস্টল কমপ্লিট করছি। Auto rename tag, H T M L ending tag, live server tag, material icon আর পিএইচপি এক্সটেনশন। ওকে, আর আপাতত আমাদের দরকার নেই। আর কিছু দরকার হলে পরবর্তীতে আমাদের কাজের সাপেক্ষে যদি কিছু দরকার হয় তখন আমরা কাজের সাপেক্ষে সেই ট্যাগগুলো ইনস্টল করে নিব। Control shift T, setting, control shift T, আসছে না।
Toggle screen screen cast.